নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ, তোমরা দেখছো Rku Birds Lover। তো বন্ধুরা, আজকের সোমবার গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেগুলো তো বলবোই। তার আগে বন্ধুরা, আজকে গড়িয়া পাখির হাটে এসে দেখলাম যে পাখির কিন্তু দাম অনেকটাই কমেছে। তো কী কী পাখির দাম কমেছে তো জানতে হলে তো সম্পূর্ণ ভিডিওটা দেখতেই হবে। তো শুরুতেই এখানে দেখতে পাচ্ছ সানকনুর, এটা আছে রেড সানের স্প্লিট। তো এই সুন্দর অ্যাডাল্ট জোড়ার দাম আছে 25,000 টাকা জোড়া, ডিএনএ পেপার সমেত 25,000 টাকা জোড়া, খুব সুন্দর একটা পেয়ার। আর বন্ধুরা, তোমরা যারা গড়িয়া পাখির হাটে আসতে চাইছো, গড়িয়া পাখির হাট সোমবার আর শুক্রবার সপ্তাহে দুদিন হয়, দুপুর 1টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এর মধ্যে এসে তোমরা পাখি নিয়ে যেতে পারো। এখানে যেসব লাভবার্ড পাখিগুলো আছে দেখো, এই লাভবার্ড পাখিগুলো আজকের দাম ছিল 1000 টাকা জোড়া থেকে শুরু করে এখানে 1800 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড পাখি আছে। তোমরা অবশ্যই এখান থেকে মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। এখানে যে বদ্যি পাখিগুলো আছে, এই বদ্যি পাখিগুলো আজকের দাম আছে 250 টাকা জোড়া।
থাকলে 900 করে দেবো, নিয়ে আসো। যাও, আমি নেবো, যাও।
বন্ধুরা, বদ্যি পাখির দাম কিন্তু অনেকটাই কমে গেছে, 250 টাকা জোড়া বদ্যি পাখি।
900 করে দিচ্ছি, আমি নেবো। যে কটা হবে আমি নেবো।
এখানে দেখতে পাচ্ছ হোয়াইট জাবা রেড আই 700 টাকা জোড়া। এখানে আছে ব্ল্যাক জাবা 450 টাকা জোড়া। এখানে ফন জাবা আছে 600 টাকা জোড়া। হোয়াইট জাবা ব্ল্যাক আই আছে 600 টাকা জোড়া।
আছে।
এখানে যে লাভবার্ড পাখিগুলো আছে, এই লাভবার্ড পাখিগুলো 1000 টাকা জোড়া থেকে শুরু করে 1400 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড পাখি আছে। মেল ফিমেল কনফার্ম করে অবশ্যই তোমরা নিয়ে যেতে পারো এখান দিয়ে। এখানে আছে দেখো বদ্যি পাখি, এই বদ্যি পাখিগুলো আজকের দাম আছে 300 টাকা জোড়া। বদ্যি পাখিগুলো 300 টাকা জোড়া। এখানে যে cockatiel পাখি আছে, এই ককটেলের জোড়াটার দাম আছে 1400 টাকা জোড়া। এখানে আছে হোয়াইট জাবা 600 টাকা জোড়া। এখানে ব্ল্যাক জাবা আছে 400 টাকা জোড়া। এখানে আছে বেঙ্গলি finch, এই বেঙ্গলি ফিঞ্চগুলো আজকে দাম আছে 300 টাকা জোড়া। মেল ফিমেল কনফার্ম করে তোমরা নিয়ে যেতে পারো। অ্যাডাল্ট পেয়ার আছে এগুলো। এখানে দেখো পাইনাপেল কনুর অ্যাডাল্ট পেয়ার আছে 3000 টাকা জোড়া। সঙ্গে আছে ইয়েলো সাইড কনুর, সবই অ্যাডাল্ট আছে, এগুলোর দাম আছে 2500 টাকা জোড়া। অবশ্যই মেল ফিমেল কনফার্ম করে এখান থেকে দিয়ে দেবে। এখানে ক্রেস্টেড বেঙ্গলি আছে 400 টাকা জোড়া। জেব্রা finch আছে 300 টাকা জোড়া। হোয়াইট জেব্রা finch আছে 350 টাকা জোড়া। এখানে বেঙ্গলি finch আছে, বেঙ্গলি finch 300 টাকা জোড়া। এখানে দেখো রেমবো বদ্যি আছে, রেমবো বদ্যি আজকের দাম আছে 500 টাকা জোড়া। অবশ্যই মেল ফিমেল কনফার্ম হয়ে যাবে এখান দিয়ে। এখানে যে সানকনুর আছে, এই সানকনুরের বাচ্চাগুলো আজকের দাম আছে, এগুলো সব টেম পাখি আছে, 9000 টাকা জোড়া। 9000 টাকা জোড়া এই টেম পাখিগুলো তোমরা গড়িয়া পাখিরহাট দিয়ে পেয়ে যাবে। তো গড়িয়া পাখিরহাটে তোমরা যারা আসতে চাইছো, গড়িয়া পাখিরহাট সোমবার আর শুক্রবার সপ্তাহে দুদিন হয়, দুপুর 1টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এর মধ্যে এসে তোমরা পাখি নিয়ে যেতে পারো। এখানে বেঙ্গলি finch আছে, বেঙ্গলি finch 330 টাকা জোড়া। 330 টাকা জোড়া বেঙ্গলি finch, ফুল অ্যাডাল্ট পাখি আছে।
এখানে যে পাইনাপেল কনুরগুলো আছে 2500 টাকা জোড়া, ইয়েলো সাইড কনুর 2200 টাকা জোড়া। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, আর ভিডিও শেষে একটা লাইক দিতে ভুলো না। আর বন্ধুরা, গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে আমি পৌঁছে দেবো তোমাদের কাছে, তাই বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। আর এখানে দেখতে পাচ্ছ বেলজিয়াম খরগোশ, বেলজিয়াম খরগোশ 1600 টাকা জোড়া। এখানে খরগোশ আছে সাদা খরগোশ, সাদা খরগোশ 600 টাকা জোড়া, সাদা খরগোশ 600 টাকা জোড়া। এখানে যে খরগোশগুলো আছে এই খরগোশগুলো আজকে দাম আছে 500 টাকা জোড়া। আর বন্ধুরা, সাইজে একটু ছোট আছে, সাইজে ছোট বড়ই কিন্তু দাম হেরফের হয়। তো এখানে দেখতে পাচ্ছ যে লাভবার্ড পাখিগুলো আছে, লুটিনো ফিশার রেড আই 1700 টাকা জোড়া। এখানে আছে গ্রিন ফিশার অফলাইন, খুব সুন্দর মার্কিংয়ের আছে, এইগুলো আজকে দাম আছে 2000 টাকা জোড়া। তোমরা এখান দিয়ে পছন্দের মতন তোমরা পাখি নিয়ে যেতে পারো। কোয়ালিটি দেখো, খুব সুন্দর কোয়ালিটি আছে। এখানে যে ককটেলগুলো আছে এই ককটেলগুলো সব অ্যাডাল্ট পাখি আছে, তো এগুলো আজকে দাম আছে 1700 টাকা জোড়া। 1700 টাকা জোড়া এই অ্যাডাল্ট ককটেলগুলো তোমরা গড়িয়া পাখির হাট দিয়ে পেয়ে যাবে। এখানে ব্ল্যাক ককটেল আছে, ব্ল্যাক ককটেল আজকে দাম আছে 1400 টাকা জোড়া, সবই অ্যাডাল্ট। লুটিনো cockatiel 1700, black cockatiel 1400। এখানে যে লাভবার্ড পাখিগুলো আছে এই লাভবার্ড পাখিগুলো 1000 টাকা জোড়া থেকে শুরু করে এখানে 2000 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড পাখি আছে। তোমরা মেল ফিমেল কনফার্ম করে তোমাদের পছন্দের মতন লাভবার্ড তোমরা এখান থেকে নিয়ে যেতে পারো। এখানে দেখতে পাচ্ছ স্টার finch 1800 টাকা জোড়া। এখানে আছে আউল finch 1500 টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছ albino long tail, albino long tail 1500 টাকা জোড়া। ইয়েলো গোল্ডেন আছে 2000 টাকা জোড়া। সঙ্গে আছে fawn long tail, fawn long tail আজকে দাম আছে 1200 টাকা জোড়া। এখানে আছে বেঙ্গলি finch 300 টাকা জোড়া, বেঙ্গলি finch 300 টাকা জোড়া। এখানে যে ইয়েলো সাইড কোনোগুলো আছে এগুলোর দাম আছে 2200 টাকা জোড়া। তোমরা অবশ্যই এখান থেকে বাছাই করে তোমরা পাখি নিয়ে যেতে পারো। এখানে যে লাভবার্ড পাখিগুলো আছে এই পাখিগুলো আজকে দাম আছে 1000 টাকা জোড়া থেকে শুরু করে এখানে আছে 2500 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড। তোমরা এখান থেকে দেখে তোমাদের পছন্দের মতন লাভবার্ড তোমরা এখান থেকে নিয়ে যেতে পারো। এখানে দেখো যে লাভবার্ডের জোড়াটা আছে এই জোড়াটার দাম আছে 2000 টাকা জোড়া। এখানে যে লাভবার্ডগুলো আছে এই লাভবার্ডগুলো আজকে দাম আছে 1000 টাকা জোড়া, লাভবার্ড 1000 টাকা জোড়া। আর বন্ধুরা, তোমরা যারা গড়িয়া পাখির হাটে আসতে চাইছো তোমরা আসতে পারো, এখন কিন্তু পাখির দামটা অনেকটাই কম আছে। তো বদ্যি পাখি 250 টাকা জোড়া, বদ্যি পাখি 250 টাকা জোড়া। তোমরা বুঝতেই পারছো যে আজকে বদ্যি পাখির দামটা অনেকটাই পড়ে গেছে। তো আজকে গড়িয়া পাখির হাটে বেশ ভালোই ভিড় ছিল। এখানে আছে ব্ল্যাক ককটেল, এক পিসের দাম আছে 500 টাকা। এখানে আছে ব্লু ইয়েলো সাইড কনুর, সঙ্গে আছে ইয়েলো সাইড কনুরের এই জোড়াটার দাম আছে 2500 টাকা জোড়া। এই জোড়াটার দাম 2500 টাকা।
এখানে যে বদ্যি পাখিগুলো আছে, এই বদ্যি পাখিগুলো আজকে দাম আছে 300 টাকা জোড়া। সুন্দর সুন্দর বদ্যি পাখিগুলো 300 টাকা জোড়া। অবশ্যই তোমরা এখান দিয়ে কালার পছন্দ করে নিতে পারবে। এখানে যে সানকনুরের জোড়াটা আছে, এটা রেড সান স্প্লিট আছে, এটার দাম আছে 10,000 টাকা জোড়া। সুন্দর কালার আছে, গায়ের কালার দেখো, তোমরা দেখতেই পাচ্ছ যে গায়ের কালার কত সুন্দর আছে। 10,000 টাকা জোড়া এই সুন্দর সানকনুরের জোড়াটা। তো এখানে যে বদ্যি পাখিগুলো আছে এগুলোর দাম আছে 300 টাকা জোড়া। এই সুন্দর সুন্দর কালারের বদ্যি পাখি তোমরা পেয়ে যাবে 300 টাকায়। আর বন্ধুরা, গড়িয়া পাখির হাটে তোমরা যারা আসতে চাইছো, গড়িয়া পাখির হাট সোমবার আর শুক্রবার সপ্তাহে দুদিন হয়, দুপুর 1টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। আর এখানে দেখতে পাচ্ছ কোয়েল পাখি, কোয়েল পাখি কালো কোয়েল পাখি আছে 60 টাকা পিস। এখানে আছে সাদা কোয়েল পাখি, সাদা কোয়েল পাখি আজকে দাম আছে 80 টাকা পিস। এখানে যে মুরগিগুলো আছে 80 টাকা পিস। এই সুন্দর সুন্দর মুরগিগুলো 80 টাকা পিস। আর বন্ধুরা, গড়িয়া পাখির হাট সোমবার আর শুক্রবার সপ্তাহে দুদিন হয়, দুপুর 1টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এর মধ্যে এসে তোমাদের পছন্দ মতন হাঁস, মুরগি, খরগোশ, সাদা ইঁদুর, পাখি সবই পেয়ে যাবে তোমাদের পছন্দের মতন। তোমাদের যেটা পছন্দ তোমরা এখান থেকে নিয়ে যেতে পারো। এখানে যে এক পিস লাভবার্ড আছে লুটিনো অফলাইন, এক পিসের দাম আছে 800 টাকা। এখানে যে লাভবার্ডের জোড়াটা আছে এই জোড়াটার দাম আছে 1000 টাকা জোড়া। এখানে যে লাভবার্ডের জোড়াটা আছে এই জোড়াটার দাম আছে 1400 টাকা জোড়া। এটা সেমি অ্যাডাল্ট আছে। আর বন্ধুরা, আজকে গড়িয়া পাখির হাটে সাদা ককটেল প্যাচলেস, তো প্যাচলেস আজকে দাম আছে খুবই কম দামে বিক্রি হচ্ছে 3500 টাকা জোড়া। আর এখানে আছে ক্রেস্টেড বেঙ্গলি, ক্রেস্টেড বেঙ্গলি আজকে দাম আছে 450 টাকা জোড়া। অবশ্যই মেল ফিমেল এখান থেকে বেছে নিয়ে যেতে পারো। এখানে আছে lutino Fischer red eye, lutino Fischer আজকে দাম আছে 1700 টাকা জোড়া। এখানে আছে অ্যালবিনো, অ্যালবিনো আজকে দাম আছে 2000 টাকা জোড়া। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।